ক্রিকেটার রিঙ্কু সিংয়ের বাগদান, প্রিয়া সরোজের চোখে জল, ভালোবাসার মুহূর্তে আবেগের ঢেউ। কেন প্রিয়ার চোখে তখনই ভাসছে জল? রিঙ্কু প্রিয়ার বাগদানের অজানা কাহিনী কি কিছু বলছে? ক্রিকেট ও রাজনীতির মিলন, লখনৌয়ে বাগদান জমকালো আয়োজন। লখনৌয়ের একটি বিলাসবহুল হোটেলে বন্ধু আত্মীয়দের উপস্থিতিতে অনুষ্ঠিত হল ক্রিকেটার রিঙ্কু সিং এবং দেশের কনিষ্ঠতম সাংসদ প্রিয়া সরোজের বাগদান অনুষ্ঠান। দীর্ঘদিনের সম্পর্ক এখন আনুষ্ঠানিক হয়েছে আংটি বদলের মাধ্যমে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রবীণ কুমার, বিশ্বকাপ জয়ী পীযূষ চাওলা সহ বহু ক্রিকেটার ও রাজনৈতিক ব্যক্তিত্ব। সাদা গোলাপি পোশাকে দুজনে যেন একরকম ফুলের বাগানের মতো মুগ্ধ করেছিলেন সবাইকে। বাগদান পর্বের বিশেষ মুহূর্তে ছিল যখন প্রিয়ার চোখে আবেগে জল এসে ধরা দেয়, যা ভিডিওতে স্পষ্ট দেখা গেছে। রিঙ্কু ও প্রিয়া দুই ক্ষেত্রের আলাদা পরিচয়, ক্রিকেট ও রাজনীতির সুন্দর মেলবন্ধনে প্রতীক হিসেবে এবার হাত ধরেছেন নতুন জীবনের পথে। রিঙ্কুর আশীর্বাদ নিয়ে পরিবারের সঙ্গে মন্দিরে গিয়েছিলেন প্রিয়া। এরপর শুরু হলো জীবনের নতুন অধ্যায়। এই ভালোবাসার গল্পের পরবর্তী অধ্যায় দেখার অপেক্ষায় এখন সকলে।